নিজে তো আর ইংরেজি লিখতে পারে না, ওটা কেউ লিখে দিয়েছে। দেখেন এই যে মোদি ইংরেজি পারে না, এটা নিয়েও কিন্তু জনপরিসরে ব্যাপক আলোচনা, তুচ্ছতা ছিল। মিম বানানো হচ্ছে যে স্যারকে চা বানিয়ে খাওয়াচ্ছে চাওলা মোদি। অতএব সব দিক থেকে ডক্টর ইউনুস চালকের আসলে। যখন এই বৈঠক
মোদির পিছনে যে লোকটা বসে আছে ইঁদুরের মতো করে, সে কোনো কূটনৈতিক না, সে একজন দোভাষী। ডক্টর ইউনুসের সাথে কথা বলতে, ইংরেজিতে কথা বলতে মোদির দোভাষী প্রয়োজন হচ্ছে। ভারতের দুর্ভাগ্য, বাংলাদেশ এমন একটা সময় এমন একজন নেতা পেয়েছে যেই সময় ভারতের নেতা তার আশেপাশেও অতটুকু না, একশো ভাগের এক ভাগ যোগ্যতাও রাখে না।
মনে করি এটা আমাদের জন্য যথেষ্ট পজিটিভ হয়েছে। আজকে থাইল্যান্ডের ব্যাংককে একটা ঐতিহাসিক বৈঠক হয়েছে ডক্টর ইউনুস এবং মোদির মধ্যে।
যার সামনে ভারতীয় কুত্তার বাচ্চারা বলদের মতো গৈর খায়, তার সামনে দাঁড়াতে পারে। আপনারা এটা মনে করেন না আমি বিএনপি করি না, জামাত করি না, তো সেক্ষেত্রে আমার কি তারা এখন ক্ষমতা চাচ্ছে না। আমি এটাও চাই না ডক্টর ইউনুস বিশ বছর ক্ষমতায় থাকুক, কারণ ওনার বয়স চুরাশি বছর। কিন্তু একটা জিনিস,
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগে থেকেই বসে আছেন একজন অতিথির অপেক্ষায়, সঙ্গে সারিবদ্ধ হয়ে অপেক্ষা করছেন তার সফর সঙ্গীরাও। তারপর শ্রেণীকক্ষে শিক্ষক প্রবেশের পর যেমনি করে সব শিক্ষার্থী দাঁড়িয়ে যায়, তেমনি করে দাঁড়িয়ে গেলেন নরেন্দ্র মোদী সহ উপস্থিত সবাই।
Eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region.
ভারতের শিলিগুড়ি করিডোর, যা চিকেনস নেক নামে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির মধ্যে একটি বৈঠক হয়। সেখানে কি ব্যাপারে বৈঠক হয় এবং কি বিষয়ে চুক্তি হয় সেই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। আমরা জেনেছি যে মোদি যে প্রত্যাশা নিয়ে ডক্টর ইউনূসের কাছে গিয়েছিল সেই প্রত্যাশা অনুযায়ী কিছুই তিনি পাননি। আসলেই কি তিনি কিছুই পাননি? সেই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ দেখেই হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ডক্টর ইউনুস উনি যদি কাউকে প্লে করে, he is a international player, let him play. Owner player কোয়ালিটির কাছে আপনি আমি কিছুই না, ওনাকে প্লে করতে দেন। ডক্টর ইউনুসের সামনে ভারতীয় কর্তৃপক্ষ শিশু আন্তর্জাতিক পর্যায়ে। আমার আপনার কপাল ভালো যে আমার দেশটাকে এখন একজন নোবেল বিজয়ী রিপ্রেজেন্ট করছে, যার সামনে ভারতীয় কুত্তার বাচ্চারা বলদের মতো গৈর খায়, তার সামনে দাঁড়াতে পারে।
আপনারা এটা মনে করেন না আমি বিএনপি করি না, জামাত করি না, তো সেক্ষেত্রে আমার কি তারা এখন ক্ষমতা চাচ্ছে না। আমি এটাও চাই না ডক্টর ইউনুস বিশ বছর ক্ষমতায় থাকুক, কারণ ওনার বয়স চুরাশি বছর। কিন্তু একটা জিনিস, এই মুহূর্তে ওনাকে নিয়ে যে দানবীয় খেলা চলছে এটা বন্ধ হোক। দর্শকবৃন্দ, আপনারা এটা জানেন, আজকে গত চুয়ান্ন বছরের হিস্ট্রিতে ভারত এই প্রথম বাংলাদেশের মাটিতে কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের দ্বারা পাছার মধ্যে লাথি খেয়ে তাদের পুতুল নিয়ে দৌড়েছে। এখন এই মুহূর্তে ডক্টর ইউনুসকে যদি সরানো হয়, বাংলাদেশের অর্থনীতি অলরেডি জাহান্নাম, আরো জাহান্নাম অবস্থা হবে। বাংলাদেশের সবকিছু ভঙ্গুর, এর চেয়েও খারাপ অবস্থায় যাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোকের কথা কারোই শোনা উচিত, বিএনপির মতো রাজনৈতিক দলের কথা এই মুহূর্তে আদৌ শোনা উচিত না। আমি বিএনপির পক্ষে বিপক্ষে যাচ্ছি না, আমি বিএনপির পক্ষে থাকছি। এই মুহূর্তে বিএনপি সরকার গঠন করলে ভারত তাদেরকে আওয়ামী লীগের চেয়েও কঠিন ভাবে ব্যর্থ করবে। India will set B N P for sure failure. India Bangladesh জাতীয়তাবাদী দল এই কথা বুঝতে যদি ব্যর্থ হয়, তারা মায়ের পেটে বসে আছে। বাংলাদেশের বর্তমান অবস্থায় বাংলাদেশকে
মোদির পিছনে যে লোকটা বসে আছে ইঁদুরের মতো করে, সে কোনো কূটনৈতিক না, সে একজন দোভাষী। ডক্টর ইউনুসের সাথে কথা বলতে, ইংরেজিতে কথা বলতে মোদির দোভাষী প্রয়োজন হচ্ছে। ভারতের দুর্ভাগ্য, বাংলাদেশ এমন একটা সময় এমন একজন নেতা পেয়েছে যেই সময় ভারতের নেতা তার আশেপাশেও অতটুকু না, একশো ভাগের এক ভাগ যোগ্যতাও রাখে না। রিপাবলিক বাংলায় একবারে বুক ভরে বলেছিলাম যে ডক্টর ইউনুস যেই মানের বিশ্ব নেতা, সেই মানে পৌঁছাতে মোদিকে একশো বার জন্ম নিতে হবে। তখন রিপাবলিক বাংলার ময়ূখের মুখটা ফিউজ হয়ে গিয়েছিল। শুধু রিপাবলিক বাংলা না, আজকে মোদি এবং ডক্টর ইউনুসের মিটিং হলো, ভারতের গণমাধ্যমগুলো মুখে কুলুপ দিয়ে রাখছে, কিছু বলতে পারছে না। আসলে কি আলোচনা হয়েছে আজকে? আজকে যে বিষয়গুলো আলোচনা হয়েছে, সীমান্তে নাগরিক হত্যা নিয়ে আলোচনা হয়েছে। ভারতের গণমাধ্যম কি লিখবে, বছরের পরে বছর বাংলাদেশের নাগরিকদের কিভাবে হত্যা করা হয়েছে, এই কথাটি ভারতের গণমাধ্যমগুলো কি লিখতে পারবে? আমি জিজ্ঞাসা করছি। নিরীহ মানুষকে হত্যা করেছে, সাতাশ জন শিশু বিএসএফ হত্যা করেছে এই আমাদের সীমান্তে। একজন শিশু, সেও কি বিএসএফকে প্রতিহত করতে গিয়েছিল যে কারণে তাকে হত্যা করতে হলো? বিএসএফ এর কাছে জিজ্ঞাসা, নরেন্দ্র মোদীর কাছে জিজ্ঞাসা। এই তথ্যগুলো আমরা বারবার প্রধান উপদেষ্টাকে দিচ্ছিলাম, মেইল করছিলাম, জানাচ্ছিলাম। আমাদের যখন মিটিং হচ্ছিল তখন পরিসংখ্যানগুলো তুলে ধরেছিলাম যে আমাদের গত ষোলো বছরে এক হাজারের উপর বাংলাদেশি নাগরিক হত্যা হয়েছে, যার ডকুমেন্ট হয়েছে মাত্র ছয়শোর মতো, বাকিগুলো আনডকুমেন্টেড। এবং বেশিরভাগ মৃত্যুর ক্ষেত্রে জানাজা নামাজও পড়া হয়নি। তড়িঘড়ি করে শেখ হাসিনার সময়ে পুলিশ আমাদের এই সীমান্তে নিহত নাগরিকদেরকে মাটি চাপা দিত, জানাজা নামাজ পড়তে দিত না, উল্টো নিহতদেরকে চোরাকারবারি বলার চেষ্টা করত। গতকাল বিএসএফ ভুল করে একজন ভারতীয় নাগরিককে গুলি করে হত্যা করেছে। কেমন লাগে? এভাবেই প্রতি নিয়মিত বাংলাদেশের নাগরিকদেরকে তোমরা হত্যা করছো। নিজের দেশের মানুষ নিজেরাই মারলা, একবার বিবেচনা করো। সীমান্তে অপরাধ সংগঠিত হয় সারা বিশ্বেই, ভারতীয়রা অপরাধ করে, বাংলাদেশিরা অপরাধ করে। প্রত্যেকটা অপরাধের জন্য নির্দিষ্ট শাস্তি আছে, আইন আছে, আন্তর্জাতিক নিয়ম আছে। সেই নিয়ম অনুযায়ী বাংলাদেশের কেউ যদি কোনো ভুল করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ব্যবস্থা নেবে। কিন্তু এভাবে সীমান্তে পাখির মতো মানুষকে গুলি করে হত্যা কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যায় না। এছাড়া আলোচিত হয়েছে গঙ্গা পানি চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে, সেই বিষয়ে আলোচনা হয়েছে তিস্তা পানি চুক্তি বিষয়ে। আজকে একটা কথা ভারতীয়দেরকে জিজ্ঞাসা করি, এই যে নদীগুলোর উপরে তোমরা বাঁধ দিয়ে পানিগুলো আটকে দিয়েছো, নিচু দেশের দিকে পানি প্রবাহিত হবে খুবই স্বাভাবিক। তোমরা যে পানিগুলো আটকায় দিয়ে সারা দেশ সারা বছর ধরে এই পানিগুলো সুবিধা নিলা, যখন পানিটা বেড়ে যাচ্ছে বর্ষাকালে পানির লোড নিতে পারছে না, তখন এই পানিটা আমাদের উপরে কেন ঠেলে দিচ্ছ? নিজেদেরকে প্রশ্ন করো। আমরা যদি বর্ষার সময় অতিরিক্ত পানির কারণে ক্ষতির ভাগ নিতে পারি, তাহলে শুষ্ক মৌসুমে যেইটুকু পানি আছে সেটুকু পানি কেন ভাগ পাবো না? এই নদীগুলো ভারতে উৎপত্তি হয়েছে এরকম না, এগুলো আন্তর্জাতিক নদী, কমপক্ষে তিনটি দেশ থেকে টাচ করেছে এই নদীগুলো। সেই নদীগুলোর পানির হিসাব চাচ্ছি যেগুলোর উৎপত্তিস্থল ভারতও না, ভারতও ওই নদীগুলোর পানি ভোগ করছে অন্য দেশ থেকে আসা পানি। সেই পানিগুলোর একটা অংশ, ধরেন এক বালতি পানি ভারতের কাছে আছে, আন্তর্জাতিক নদীর পানি, ভারতেরও অধিকার আছে, আমাদের অধিকার আছে। এক বালতি পানির মধ্যে এক গ্লাস তো আমরা ভাগ পেতে পারি। আমরা নিচু দেশে যারা আমরা ক্ষতি বহন করি, ক্ষতির ভাগ বহন করি, এক গ্লাস পানি তো পেতে পারি। এই বিষয়গুলো ভারতীয়রা বোঝে না। এই না বোঝার কারণে আমাদের দূরত্ব। ভারতের নাগরিক, ভারতের রাজনৈতিক ব্যক্তিবর্গ, সরকারি দল, বিরোধী দল কখনো কেউই আমাদের এই বিষয়গুলোতে সহযোগিতা করেনি, সমর্থন করেনি। আমরা বলেই যাচ্ছি, বলে যাচ্ছি। যে কারণে আমরা এই প্রশ্ন তুলেছি, ভারত আমাদের বন্ধু কিনা আমাদের আরেকবার বিবেচনা করতে হবে। আমরা তো দেখি ভারতের রাজনৈতিক দলগুলোর মধ্যে সরকারি দল, বিরোধী দল সমানভাবে বাংলাদেশের বিরোধিতা করে, বাংলাদেশের অস্তিত্ব তাদের জন্য অস্বস্তি, এইরকম একটা ভাব করে। আমিও আপনাদেরকে বলছি, ভারতের যে ভৌগোলিক কাঠামো সেটা যেরকম বাংলাদেশের জন্য অস্বস্তি, বাংলাদেশের ভৌগোলিক কাঠামো ভারতের জন্য অস্বস্তি। এটা আপনারা মনে রাখবেন। প্রত্যেকটা জায়গায় আপনারা যেরকম আমাদের উপর নির্ভরশীল, আমরাও আপনাদের উপর নির্ভরশীল। কিন্তু যেই নিপীড়নটা করছেন সেই নিপীড়ন আর করতে পারবেন না, কারণ আমাদের সাথে আছে বিশ্বমানের একজন নেতা। আমরা আর পিছনে ফিরে তাকাবো না, শুধুই সামনে যাব। অনেকগুলো বিষয়ে আমরা অগ্রগতির সামনে আছি। আমি আপনাদেরকে বলছি, রোহিঙ্গা বিষয়ে আপনারা যে যে ষড়যন্ত্র করেছেন সব কিছু ছিন্ন করা হবে। ডক্টর ইউনুস স্যারের সহযোগিতায় আমরা সকল রাজনৈতিক দল মিলে এই সহযোগিতা করব। যতদিন উনি দায়িত্বে আছেন আমরা সর্বোচ্চভাবে শক্তি দিয়ে সহযোগিতা করব। এবং বাংলাদেশের নাগরিকরা এতদিন পরে ভাবছে তাদের মনের মতো একজন ব্যক্তিকে নেতা হিসেবে পেয়েছে। আজকে জাস্ট মোদি এবং ডক্টর ইউনুসের যোগ্যতার কাঠামো দেখেন। মোদিকে একজন দোভাষী নিয়ে ডক্টর ইউনুসের পাশে কথা বলতে হচ্ছে। স্বাধীনভাবে ইংরেজিতে সে নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারছে না। এটাই হলো মোদি এবং
চালকের আসনে বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদী কি বার্তা দিয়েছে, সে বার্তায় ডক্টর ইউনূসের উপর কোনো প্রভাব পড়বে না, কিংবা নরেন্দ্র মোদীর কথায় প্রফেসর ইউনূস চলবে না। বরং নরেন্দ্র মোদী এবং মোদী প্রফেসর ইউনূসের মধ্যে যে বৈঠক হয়েছে তাতে প্রফেসর ইউনূসই চালকের আসনে আছেন। মোদি যে কথাগুলো ডক্টর ইউনূসকে বলেছে, এগুলো কেন বলেছে, কি বলেছে, এর প্রভাব কি পড়তে পারে, এটা নিয়ে কিন্তু কেউ কনসার্নই নয় বা এটার কোনো তাসির পড়বে এটা কেউ মনেই করে না। বরং ডক্টর ইউনূস মোদির কাছে হাসিনাকে ফেরত চেয়েছেন এবং সীমান্ত হত্যার বিরুদ্ধে বলেছেন, নানান দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে স্পষ্ট করে বলেছেন। এটা নিয়েই মানুষের কনসার্ন এবং এটাই আলোচনা হচ্ছে। কারণ কেন ডক্টর ইউনূস এই মোদি মোদির সাথে বৈঠকে চালকের আসনে? এর কারণ হচ্ছে প্রফেসর ইউনূস যে বিষয়গুলো মোদিকে বলেছেন বা যা চেয়েছেন সেটা ন্যায্যতার ভিত্তিতে, সেটা যৌক্তিক, তার পক্ষে আন্তর্জাতিক আইন আছে, যেমন হাসিনাকে ফেরত দিতে হবে, এটা চুক্তি। এখন ফাইন আইনের ফাঁক ফোকর দেখিয়ে না দিলে সেটা ভিন্ন কথা, কিন্তু বন্দি বিনিময় চুক্তি, এক্সট্রাডিশন ট্রিটি তো রয়েছে, এবং আরও সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, আরও যেসব বিষয় বলেছেন সবগুলোর একটা লিগ্যাল বাইন্ডিংস আছে এবং সবগুলো ন্যায্যতার ভিত্তিতে বলেছেন। আর মোদি যেগুলো বলেছেন এগুলো মিথ্যার উপর ভিত্তি করে। তো মোদি কি বলেছেন, এর কোনো প্রভাব পড়বে কিনা এই বিষয়ে দর্শক এখন আলোচনা। নরেন্দ্র মোদী নিজেই ফেসবুক পোস্ট দিয়েছেন, টুইট করেছেন এক স্যান্ডেলে। এখানে ফেসবুকে যেটা লিখেছেন নরেন্দ্র মোদী, মিট মিস্টার মোহাম্মদ ইউনূস। এখন মোদি নিজে তো আর ইংরেজি লিখতে পারেন না, ওটা কেউ লিখে দিয়েছে। দেখেন এই যে মোদি ইংরেজি পারে না, এটা নিয়েও কিন্তু জনপরিসরে ব্যাপক আলোচনা, তুচ্ছতা ছিল। মিম বানানো হচ্ছে যে স্যারকে চা বানিয়ে খাওয়াচ্ছে চাওলা মোদি। অতএব সব দিক থেকে ডক্টর ইউনূস চালকের আসনে। যখন এই বৈঠকে ঢুকেছে, নরেন্দ্র মোদী আগে বসা ছিল এবং দুই দেশের স্টাফরা আগে বসা ছিল, প্রফেসর ইউনূস এসেছেন, সবাই দাঁড়িয়ে গিয়েছে। এর মানে স্কুলে স্যার ঢুকেছে, হেড স্যার ঢুকেছে। এবং সব দিক বিবেচনায় আপনি দেখবেন যে প্রফেসর ইউনূস চালকের আসনে ছিল। ঠিক তদ্রূপ কথাবার্তা, আলাপ আলোচনা, বাইল্যাটারাল ডিসকাশনও প্রফেসর ইউনূস এই চালকের আসনে ছিল। এবং ইউনূস যা বলেছেন ইন্টারন্যাশনাল গণমাধ্যমগুলোতে কিন্তু এটা নিয়েই কথা হচ্ছে। মোদি যা বলেছেন এটা কোনো সাড়াই পাচ্ছে না, এটা কোনো গুরুত্বই পাচ্ছে না, মানে এটা এটা মানে দুধ ভাত কথা, এরকম একটা বিষয়। Chief Adviser of the interim government of Bangladesh, India remains committed to a constructive and people centric relationship with Bangladesh. এই লাইন পর্যন্ত ঠিক আছে, এটা তো আমরা সবাই বলি যে constructive and people centric relation চাই। অথচ ভারত এতদিন পিপল সেন্ট্রিক রিলেশনস রাখেনি, তারা রেজিম সেন্ট্রিক রিলেশনস রেখেছে। তারা রিলেশনস রেখেছে হাসিনার সাথে, হাসিনাকে সেবাদাসী বানিয়ে রেখেছিল, কিন্তু এখন এসে পিপল সেন্ট্রিক রিলেশনশিপের কথা বলছে। I reiterated India's support for peace, stability, inclusivity and democracy in Bangladesh. দেখেন এই যে ইনক্লুসিভিটি কথাটা বলছে, এই ইনক্লুসিভিটি মানে কি? এর মানে আওয়ামী লীগকে সাথে নিয়ে রাজনীতি করো, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করো।
এখন দ্রুত নির্বাচন দিন একথা তো বলতে পারে না, তবে গণতন্ত্র উত্তরণের কথা তারা বলছে। ডেমোক্রেসি ইন বাংলাদেশ, আচ্ছা বাংলাদেশে ডেমোক্রেসি, ইনক্লুসিভ ইলেকশন এই শব্দটা অতীতে বিশেষ করে দুই হাজার দশ সালের পর থেকে দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি পর্যন্ত বা সোফার হাসিনা পালানোর আগ পর্যন্ত বিএনপি কখনো ইনক্লুসিভিটির কথা বলেছে? শত শত ইন্ডিয়ার ফরেন মিনিস্ট্রি স্টেটমেন্ট আছে বা মোদির বক্তব্য আছে, এমনকি সেই মনমোহন সিং এর বক্তব্য, কখনো সে দুই হাজার চোদ্দ সালে যে ঘটনা ইনক্লুসিভ ইলেকশন কথা কিন্তু বলেনি। তারা স্ট্যাবিলিটির কথা বলেছে, সাংবিধানিক ধারাবাহিকতা, প্রোগ্রেসিভনেসের কথা বলেছে, কিন্তু ইনক্লুসিভিটির কথা বলছে না, বলেনি। কিন্তু এখন ইনক্লুসিভিটির কথা বলছে, এর অর্থ হচ্ছে আওয়ামী লীগের সাথে নাও, দালালি কিন্তু বন্ধ করেনি। কিন্তু কোনটা ইনক্লুসিভিটি, কোথায় কি করতে হবে, এটা মোদির কথায় প্রফেসর ইউনূস চলবেন না। প্রফেসর ইউনূস নিজের মতো তিনি কাজ করবেন জনগণের মতামত নিয়ে। হ্যাঁ, ইন্টারন্যাশনাল কমিউনিটির প্রতি যথেষ্ট সিম্প্যাথেটিক প্রফেসর ইউনূস, কিন্তু মোদি কি বললো এটা ডক্টর ইউনূসের কাছে তেমন বিবেচ্য বিষয় হবে না। কারণ মোদি কি টাকা দিতে পারে, কি পয়সা আছে, কি দিতে পারে? অর্থাৎ মোদির কথা শুনবে কেন? এটা ট্রাম্প বললে কিংবা শি জিনপিং বললে একটা কথা থাকে, কিন্তু মোদিকে কিসের বিনিময়ে শুনবে? এছাড়া এই ডক্টর ইউনূস বর্ডার কিলিং বন্ধ করতে বলেছে, এটাও বলছে discuss measures to prevent illegal border crossing. দেখেন বর্ডার কিলিং বন্ধ করবে কথা কিন্তু বলছে না, ইলিগাল বর্ডার ক্রসিং বন্ধ করার কথা বলছে। এখন ইলিগাল বর্ডার ক্রসিং আছে এটা ঠিক, এই যে আওয়ামী লীগের লোকজন ইলিগালি গেল, ইমিগ্রেশন পাস করে কি গেছে ওবায়দুল কাদের সাহেবরা বারো, এ তখন তো কিছু বলেন, মানে আওয়ামী লীগের লোকজন যারা ভারতে এখন আছে, উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্য অনুযায়ী এক লাখের বেশি, তাদের মধ্যে সর্বোচ্চ দুই তিন পার্সেন্ট বৈধভাবে গেছে আর বাকিরা ইলিগাল বর্ডার ক্রসিং। তো এখন ভারতের আইন অনুযায়ী তাদেরকে ধরে জেলে ঢুকানোর কথা, যেরকম সালাউদ্দিন আহমেদকে ঢুকিয়েছিল, ওই তা তো করবে না। এর মানে এই ইলিগাল বোর্ডিং বর্ডার ক্রসিং এটা বলে তাদের সীমান্ত হত্যাকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে, যে ইলিগালি বর্ডার ক্রস করছে এই কারণে সীমান্ত হত্যা হচ্ছে, এখন এটা বন্ধ করা উচিত, কিন্তু সীমান্ত হত্যা বন্ধ হবে তা না। কিন্তু এখানেও তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, কারণ ইলিগাল বর্ডার ক্রস যদি কেউ করেও ইলিগালি, তাহলে গুলি করার বিধানও আছে, আত্মরক্ষার্থে গুলি করতে পারে, কিন্তু সেটা লেথাল ওয়েপন না। টার্গেট কিলিং এটা কিন্তু আন্তর্জাতিক আইন সিদ্ধ না, কিন্তু ভারত যেটা করছে এটা বিভিন্ন গবেষণা উঠে এসেছে, তারা সরাসরি বুকের উপর গুলি করে এবং লেথাল ওয়েপন ব্যবহার করে, স্পষ্টতই তারা টার্গেট কিলিং করছে, এটা জাস্ট আত্মরক্ষার্থে যে গুলি করা যায় সেটা না। Express our serious concern for the safety and wellbeing of Hindus and other minorities. দেখেন এখানে এই যে ইন্ডিয়ার যে প্রোপাগান্ডাটা, এটার জায়গা থেকে কিন্তু তারা সরেনি, যে হিন্দুদের সেফটির জন্য কথা বলা, আদার মাইনরিটিস অন্যান্য কেউ তো অভিযোগই করছে না, যাই হোক এই মাইনরিটিসদের সেফটির জন্য উদ্বেগ জানানো, এটা তাদের নোংরা রাজনীতি। কারণ বাংলাদেশে মাইনরিটিসদের সেফটির কোনো সমস্যা নেই, বরং ভারতে মুসলমানদের সেফটি নিয়ে ডক্টর ইউনূসের কথা বলা উচিত ছিল। বাংলাদেশে হিন্দুরা নিরাপদ আছে। তো দর্শক, বৈঠক হয়েছে, এটা ডক্টর ইউনূসের একটা বড় অর্জন, নিঃসন্দেহে বড় অর্জন। নাকে খত দিয়ে মোদি এই বৈঠকে এসেছে এবং ডক্টর ইউনূসকে সার সার করেছে, সব ঠিক আছে। কিন্তু ভারত যে তাদের ষড়যন্ত্রের রাস্তা থেকে একদম সরে গিয়েছে বা যাবে, বিষয়টা কিন্তু এরকম মনে করার কোনো কারণ নাই। সেই পুরনো ন্যারেটিভের অনেক কিছুর উপর ভারত ইস্তেকামাত প্রতিষ্ঠিত আছে। এই মোদির বক্তব্য থেকে আপনাদেরকে দেখালাম। দর্শক, অতএব ভারতের বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের ভারত বিরোধী রাজনীতি চলবে। নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায় ভারত, এরকম একটা নিউজে এসেছে। এর আগে আমি যখন কথা বলছিলাম তখন এই নিউজ আসেনি। নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে অন্তর্বর্তীমূলক গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চায় ভারত। ভারতের প্রধান নরেন্দ্র মোদী ব্যাংকক সফর নিয়ে শুক্রবার বিশেষ সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র বিক্রম মিশ্রি কথা বলেন। এর মানে দেখতে চায়। এখন দেখেন, এটা আর একটা মজার বিষয়, এই দেখতে চাওয়াটা এটা কিন্তু ভালো, এটা বাংলাদেশের জনগণের জন্য একটা সুখবর। কিভাবে? ভারত নির্বাচনের মাধ্যমে দ্রুত গণতন্ত্র দেখতে চায়, তাই না? এর মানে বাংলাদেশের মানুষ এখন নির্বাচনকে সন্দেহ করবে যে এগুলো ভারতের প্রজেক্ট, ভারতের ষড়যন্ত্রের নির্বাচন। বুঝতে পারেন, ভারত যেটা চাইবে বাংলাদেশের জনগণ সেটা হতে দিবে না। অতএব ভারত যেহেতু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র দেখতে চায়, মানে বিএনপি আওয়ামী লীগের মধ্যে দ্রুত নির্বাচন চায়, অতএব বাংলাদেশের জনগণ এটা হতে দিবে না। ডক্টর ইউনুস সঠিক পথেই থাকছেন। তবে ভারত এখানে এই কথাটা বলে আরো ভুল করলো, আওয়ামী লীগের জন্য আরো ওই যে একটু বেশি কথা বলতে গিয়ে শেখ হাসিনা একবার ভাষণ দিতে গিয়ে যেরকম ধানমন্ডি বত্রিশকে একদম খোয়া মানে শেষ করে ফেলেছে, ওইরকম যে এই নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র দেখতে এখন বিএনপিকেও মানুষ দালাল বলবে, আওয়ামী লীগকেও দালাল বলবে। এ বিষয়ে বৈঠক সূত্র আরো জানা, যদি আরো বেশি সংস্কার প্রয়োজন হয় সেক্ষেত্রে বাকি সংস্কার সম্পন্ন আগামী বছর জুনের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে নরেন্দ্র মোদীকে জানান বাংলাদেশের প্রধান উপদেষ্টা। যাই হোক, এটা সৌজন্যতার খাতিরে প্রশ্ন করেছেন বলেছে, কিন্তু ভারত যেটা চায় বাংলাদেশের জনগণ তার বিরুদ্ধে অবস্থান নিবে, এটা একটা পজিটিভ দিক। এ বিষয়ে বৈঠক সূত্র আলোচনা, যদি আর বৈঠকে শেখ হাসিনা প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয় তবে ভারত এ বিষয়ে কোনো জবাব দেয়নি, জবাব না থাকা মানে চুপ ছিল, এটা কিন্তু একটা নিমরাজি ভাব। যাই হোক, ভারতকে একটা বিব্রতকর জায়গায় ডক্টর ইউনুস রেখে দিয়েছে। ডক্টর ইউনুসের ইউনুসকে কোনো বার্তা দিয়ে লাভ নাই, তিনি সঠিক পথেই থাকবেন। আর বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলে ভারত মূলত নির্বাচন না করার একটা রাস্তা তৈরি করে দিল, মানে বাংলাদেশের জনগণ নির্বাচনের বিরুদ্ধে করবে, বিরোধিতা করবে, ভারতের ষড়যন্ত্র দেখতে পারে, ভারতের ষড়যন্ত্র মনে করবে। এছাড়া আরো কিছু কথা বলেছে, যেমন গঠনমূলক সম্পর্ক নষ্ট করে এমন বক্তব্য এড়িয়ে চলা আহ্বান জানিয়েছে মোদি। প্রায় চল্লিশ মিনিটের মতো বৈঠক হয়েছে। এখানে এইটা খুব গুরুত্বপূর্ণ, মানে এই সেভেন সিস্টার্স নিয়ে প্রফেসর ইউনুসের যে বক্তব্য, এটা নিয়ে একটা উদ্বেগ জানানো হয়েছে যে কিন্তু প্রফেসর ইউনুসের মেডিসিনে যে কাজ হয়েছে তার একটা প্রমাণ হচ্ছে এটা যে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভারত বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।